মহিলাদের ব্যবহারিত সন্ধের উপর জাকাত হবে কিনা অবশ্যই হবে তবে সন্ধের মালিককে সেটা আগে ঠিক করতে হবে মালিককে স্বামী না স্ত্রীটা ঠিক করতে হবে স্বামী যদি বলে স্ত্রীকে হ্যাঁ তোমাকে দিয়ে দিলাম তাহলে স্ত্রীর উপর হবে আর স্বামী না পড়তে দিলাম তাহলে জাকাত স্বামীর উপরে এখন এই প্রশ্ন উত্তর আমি ক্লিয়ার পাই না বহু জায়গায় আমি জিজ্ঞেস করছি প্রশ্নটা আসলে স্বর্ণের মালিকটা আসলে কে মুখে বলার সময় মানুষই তো চিটারি বাটপাড়িতে আমরা লিখত বলার সময় একবারে মানে উন্মুক্ত গলা বলে হ্যাঁ কিন্তু সেই স্বর্ণটাই তার যখন বিদেশ যাওয়ার দরকার হয় ওয়াইফের অনুমতি ছাড়া বলতে সেই স্বর্ণগুলো দাও তো বিক্রি করে একটু আমার বিশ টাকা দিতে হবে কত স্বর্ণ হয়ে যাবে তো তারই যদি হয় তাহলে আপনি এটা বলার কি আবার ওই স্বর্ণ যদি মহিলা নিয়ে তার বাপের বাড়িতে তার ভাই বোনকে গিফট করে দেয় আপনি তো চোখ বড় বড় করবেন স্বর্ণ কই ব্যাপার কি তার স্বপ্ন সে দিয়ে দিলে সেই স্বর্ণ তার স্বর্ণ দিলে আপনি বলার কি এই প্রশ্নের উত্তরটা আসলে ক্লিয়ার না বাংলাদেশের স্বর্ণের মালিক আসলে কে মুখে বলার সময় হ্যাঁ তোমার দিয়ে দিছি কিন্তু আবার খবরদারি করার সময় মালিক হলো খবরদারি এই দুটো তো সাংঘর্ষিক এজন্য মালিক যে হবে জাকাত সে দিবে এটা ক্লিয়ার হইতে হবে তবে হ্যাঁ জাকাত আর দিয়ে দিতে পারে তার অনুমতি সাপেক্ষে আস-সুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে